আমি ওটা আপাতত বন্ধ রাখেন, তারপরে পাড়া প্রতিবেশী ওরা কি কমপ্লেন হচ্ছে না হচ্ছে তারপরে। ঠিক আছে, ঠিক আছে।
বিনা অনুমতিতে মোবাইল টাওয়ার বসানোকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো জলপাইগুড়ি পান্ডাপাড়া কালিবাড়ি এলাকায়। মোবাইল টাওয়ার সংস্থার কর্মীদের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়ে রুখে দাঁড়ালেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের বাধায় বন্ধ মোবাইল টাওয়ার তৈরি কাজ। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি সদর ব্লকের পান্ডাপাড়া কালিবাড়ি এলাকায়। স্থানীয় বাসিন্দা ও গ্রাম পঞ্চায়েত অনুমতি ছাড়াই তৈরি করা হচ্ছে মোবাইল টাওয়ার, এমনটাই অভিযোগ। স্থানীয় পঞ্চায়েত সদস্য এবং পুলিশ এসে টাওয়ার তৈরি কাজ বন্ধ করালেন।
ঠিক আছে, আমরা থানাতেও এফআইআর করে দিয়েছিলাম সব।
সমস্যা আমরা তো প্রথমে বুঝতে পারিনি, দেখলাম যে ছাদে কোনো একটা কাজ হচ্ছে, নর্মালি হয়তো ওনার বাড়িতে পার্সোনাল কোনো কাজ হচ্ছে। তারপরে দেখলাম টাওয়ার, তারপরে এসে আমরা পাড়া এসে ওনাকে বলেছি, মানা করেছিলাম যে অবজেকশন করেছিলাম যে আমরা লাগা যাবে না, আমাদের পাশের বাড়ি বয়স্ক লোক আছে। তারপরে পাড়া প্রতিবেশী সবাই মিলে আমরা অবজেকশন করেছিলাম, করার পরে ওরা কাজটাকে স্টপ রেখেছে। আমরা এমনকি পুলিশ কেসও করেছিলাম। তারপরে ওনারা কাজ কি ঠিক আছে আমরা লাগাবো না। তারপরে আজকে তিন মাস পরে হঠাৎ দেখছি ওনারা কাজ স্টার্ট করেছে। তো তারপরে আমরা পাড়া প্রতিবেশী সবাই মিলে অবজেকশন টাওয়ার হচ্ছে।
কি হচ্ছে এখানে? আপনারা এয়ারটেলের টাওয়ার। সমস্যাটা কি হচ্ছে এখানে?
পাড়া প্রতিবেশী কমপ্লেন হচ্ছে এখানে কোনো প্রবলেম হবে কি হবে, তাই জন্য তাই জন্য পাড়া প্রতিবেশী বন্ধ করে দিয়েছে, আর আমরা বন্ধ করে দিয়েছি।
বলছেন আপনার অনুমতি নেননি?
অনুমতি তো আমার তো হচ্ছে নিচু কাজটা, মানে আমার সব থেকে কন্ট্রাক্টর পাঠিয়েছে, আমরা এসছি কাজ। কন্ট্রাক্টর আমাদেরকে পাঠিয়েছে, ওরা কন্ট্রাক্টরের ব্যাপার কাকে কোথায় কি পাঠাবে কিনা, আমরা আছি সব থেকে নিচু।
এই এইটা হচ্ছে কি কি টাওয়ার বসাইছে আমি জানি না, বুঝছেন? তে এরা কাজটা হয়ে গেছে, এরা এখন মানে বলছে যে না এটা কাজ করতে দেওয়া হবে না, মানে চালু করতে দিবে না। এই এটা ওই মোবাইল টাওয়ারের, এইটা কি ক্ষতি করবে?
কিসে কি জিনিস হচ্ছে এটা?
এরা বলতেছে একটা ক্ষতি করবে।
আপনার আপনার থেকে অনুমতি নিয়েছে?
হ্যাঁ, অনুমতি তো আমাদের আছেই, অনুমতি আমরাই দিছি।
কে অনুমতি দিল? আচ্ছা, আর পঞ্চায়েত থেকে বা লোকাল আশেপাশে সবার থেকে এনওসি নেওয়া?
পঞ্চায়েতে আমাদের এই ছেলেপেলেগুলো এগুলো খাটাখাটি করতেছে, কোম্পানি যা বলতেছে, কোম্পানি বলতেছে এটাকে পারমিশন লাগবে না। এরা বলতেছে যে আমাদের ক্ষতি করবে, অসুখ টসুখ, হ্যাঁ কোন ডাক্তার।
অ্যাকচুয়ালি আমি এই ব্যাপারটা নিয়ে কিছু জানি না। আমি আজকে শুনতে পারলাম নাকি ওনারা পাড়া প্রতিবেশীকে না জিজ্ঞাসা করে উপরে নাকি একটা টাওয়ার বসাচ্ছে, মোবাইলে টাওয়ার, নেটওয়ার্কের টাওয়ার, নেটওয়ার্কের টাওয়ার মানে বসাচ্ছে। এখন ওনারা বলতেছে যে পাড়া প্রতিবেশী লোক আমাকে জানাচ্ছে যে না এটা মানে মোবাইলের টাওয়ার বসাচ্ছে, যেটাতে আমার গাছগাছালি বা যা দেখেন না কত গাছগাছালি আছে, এগুলো নষ্ট হবে, আশেপাশে পেশেন্ট আছে, ওনাদের অসুবিধা হবে। তো ওনারা বলতেছে এটা যত তাড়াতাড়ি খুলে দিলে আমাদের ভালো হয়। কিন্তু ইনারা এটা অ্যাকচুয়ালি এখন ধরতে গেলে তো বেআইনি বলবো না।
মন্দিরের জন্য আমার একটা টাকা।
Senco Festival of Love twenty twenty-four. Buy diamond jewelry up to twenty percent plus twenty-four percent off on making charges and up to ten percent off on diamond value. Free gold on purchase above fifty thousand. zero percent deduction on old gold exchange. Attractive offers on platinum, polki, silver and gossip jewelry.
Steal the hearts of your loved ones this Valentine's Day and make sure you choose the best gift to surprise your sweetheart.
Hurry up, visit us. Senco Gold and Diamonds, R R N Road, Old Post Office Para South, Cooch Behar. Call us eight four three six zero zero one four zero one or seven four seven seven six one five four two seven.